সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। যদি আপনারা আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং SLST সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের আলোচনাটি হতে চলেছে যে SLSTতে একাদশ দ্বাদশ শ্রেণীতে ভূগোলের মোট সিট সংখ্যা ছিল 463, অর্থাৎ 463। তার মধ্যে নতুনরা কতটা চাকরি পেল এবং ইন সার্ভিস যারা 2016 সালে রয়েছে তারা কতটা চাকরি পেল, এই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তো ভিডিওতে সঙ্গে থাকুন, আশা করি অনেক কিছু নতুন শিখতে পারবেন। এবং এই ধরনের ভিডিও যদি আপনাদের দরকার হয়ে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোন বিষয়ের ওপরে চাইছেন। তো প্রথমেই দেখুন যে SLSTতে বেঙ্গলি মিডিয়ামে টোটাল সিট সংখ্যা ছিল 429 এবং তার মধ্যে কিন্তু অর্থাৎ 85% সিটই কিন্তু ইন সার্ভিসরা পেয়েছে এবং মাত্র 14% অর্থাৎ নিয়ার অ্যাবাউট 15% সিট কিন্তু রয়েছে ফ্রেশার্সদের অধিকারে। এবার এই যে 63 অর্থাৎ 429-এর মধ্যে 366 সিটই কিন্তু ইন সার্ভিসরা পেয়েছে আর 63 সিট রয়েছে কাদের, ফ্রেশার্সরা পেয়েছে। অর্থাৎ এই যে 63টাকে যদি আমি 100% ধরি, তার মধ্যে নিয়ার অ্যাবাউট 70% সিটই কিন্তু EWS পেয়েছে। অর্থাৎ 63-র মধ্যে কিন্তু 37 + 7 অর্থাৎ 40 কত হচ্ছে, 37 + 7 অর্থাৎ 44, 44 এটাকে পার্সেন্টেজ করলে প্রায় 70% সিটই কিন্তু ফ্রেশার্সদের 70%ই কিন্তু EWS-এর অধীনে রয়েছে। অর্থাৎ মাত্র 30% ফ্রেশার্সদের 30% রয়েছে আদার কাস্টের। অর্থাৎ নতুনদের কিন্তু SLST একাদশ দ্বাদশ শ্রেণীতে ভূগোলে তেমন ধরনের সুযোগ হয়নি, এই ডেটাটা দেখলে আমরা বুঝতে পারছি। এবার দেখতে পাচ্ছি জেনারেল যেটা মেল ফিমেলে 154টা যে সিট ছিল তার মধ্যে 154টা ইন সার্ভিসে পেয়েছে। এখানে ফ্রেশার্স জেনারেলরা একটাও পায়নি। ফ্রেশার্স যেটা ফিমেল জেনারেল ফিমেলে কিন্তু 24 সিট ছিল, 24ই কিন্তু ইন সার্ভিস অধীনে রয়েছে। এখানেও ফ্রেশার্সদের ভান্ডার 0। এসসি মেল ফিমেল এইখানে কিন্তু 79 সিট, 79-এর মধ্যে 73 সিটই ইন সার্ভিস অধীনে রয়েছে, মাত্র 6টি সিট কিন্তু ইন সার্ভিসটা পেয়েছে। অর্থাৎ ইন সার্ভিসটা কিন্তু খাতা খুলতে পেরেছে এসসি মেল ফিমেলে। এসসি ফিমেলে কিন্তু একটা ইন সার্ভিসের খাতা খোলেনি। তবে আমি আশা করছি যে এটা যখন দ্বিতীয় কাউন্সেলিং হবে, দ্বিতীয় কাউন্সেলিং কিন্তু খাতা খুলবে। কেন খাতা খুলবে? তার কারণ হচ্ছে গিয়ে এইখানে যে এসসি মেল ফিমেলের মধ্যে যে সমস্ত ফিমেলটা ঢুকেছিল তাদেরই কিন্তু যাদের হাই নাম্বার, যেহেতু ফিমেলদের যেখানে হাই নাম্বার রয়েছে তাদের কিন্তু এখানে যে ফিমেলদের কিন্তু কিছু মাল্টিপল র্যাঙ্কিংয়ের জন্য কিন্তু কিছু এখানে ঢুকে রয়েছে। অর্থাৎ সেকেন্ড লিস্টে কিন্তু ফ্রেশার্স এসসিদের কিন্তু খাতা খুলবে বলে আমি নিশ্চিত, দু একটা খুলবে। এসসি এসটি দেখুন মেল ফিমেলে 22 যে সিট রয়েছে তার মধ্যে 19ই কিন্তু অধিকারে রয়েছে। কাদের রয়েছে? ইন সার্ভিসের। মাত্র 3টিতে কিন্তু ফ্রেশার্স দের রয়েছে, যেটা এসটি মেল ফিমেলে। এসটি ফিমেলে আমরা দেখতে পাচ্ছি 4টে সিট, 4টের মধ্যে 3টিতেই কিন্তু ইন সার্ভিসদের অধিকার, মাত্র একটিতে আমরা দেখতে পাচ্ছি যে ফিমেলদের অধীনে রয়েছে। ওবিসিএ মেল ফিমেলে 37 সিটের মধ্যে 35 সিটই কিন্তু রয়েছে ইন সার্ভিসের অধিকারে, মাত্র দুটি যেটা ফ্রেশার্সদের অধিকারে এসেছে। এবং ওবিসি এতে ফিমেলদের অধিকারে রয়েছে 6টি সিটের 6টিতেই কিন্তু যেটা ইন সার্ভিস অধিকারে। এটাও যখন সেকেন্ড লিস্ট বেরোবে এখানেও কিন্তু দু একটা ফ্রেশার্স অবশ্যই কিন্তু সেকেন্ড লিস্টে তাদের নাম আসবে, মিলিয়ে নেবেন, তারপর আমাকে বলবেন। ওবিসি বিতে মেল ফিমেলে যেটা 27 সিটের মধ্যে 25ই আমরা দেখতে পাচ্ছি যেটা ইন সার্ভিস অধিকারে দুটি, মাত্র দুটি কিন্তু যে ওবিসি যেটা বিতে যেটা ইন সার্ভিসটা রয়েছে। ওবিসি বি ফিমেলে 5টা সিট, 5টাতে অর্থাৎ 100% স্ট্রাইক রেট নিয়ে যেটা ইন সার্ভিসটা জয়লাভ করেছে, কিন্তু এখানেও ফ্রেশার্সের ভান্ডার 0 ওবিসি বি ফিমেলে। তবে আমি নিশ্চিত যে সেকেন্ড লিস্টে ফিমেলদের নতুনদের সুযোগ হবে একটা দুটো, কারণ এই জন্য এটা হয়নি যে যারা ইন সার্ভিসে যেহেতু ফিমেলদের মাল্টিপল র্যাঙ্কিং হয়েছে তার জন্য অনেক ফিমেলের এখানে নাম রয়েছে। দেখুন পরবর্তী দেখুন এসসি যেটা পিএইচ ক্যাটাগরিতে 4টেতেই এটা ফ্রেশার্সরা পেয়েছে। এসসি যেটা এসসি পিএইচের একটা সিট একটাই ফ্রেশার্সরা এখানে পেয়েছে। ইউআর পিএইচের মধ্যে 4টে 4টেই যেটা ইন সার্ভিসটা পেয়েছে। ইউআর পিএইচের যেটা একটা একটাই যেটা সেটাই ইন সার্ভিসটা পেয়েছে। ইউআর পিএইচের 3টে 3টেই যেখানে ইন সার্ভিসটা পেয়েছে, এখানে কিন্তু ফ্রেশার্সরা তাদের খাতা খুলতে পারেনি, অর্থাৎ মিসেস টাকের বলে বোল্ট হয়ে গিয়েছে, 0-2 আউট। তারপর দেখুন মেল ফিমেল যেটাতে 100% স্ট্রাইক রেট নিয়ে ফ্রেশার্সরা জয়লাভ করেছে, যেটা ইডব্লিউএসএ মেল ফিমেলে 37 সিটে 37ই কিন্তু যেটা ফ্রেশার্সরা পেয়েছে এবং ফিমেলে যেটা 7টা 7টাই কিন্তু ফ্রেশার্সরাই পেয়েছে। এখানেই একমাত্র 100% স্ট্রাইক রেট রয়েছে। তবে যেটুকু দেখতে পাচ্ছি 429 সিট যেটা টোটালি বেঙ্গলি মিডিয়ামে সিট ছিল, সেখানে 85%ই কিন্তু যেটা ইনসার্ভিসরা জয় জয়কার এখানে হয়েছে মাত্র 63, অর্থাৎ 20, অর্থাৎ 14.68%ই যেটা ফ্রেশার্সরা হয়েছে। এটাকে যদি আমি 63কে 100% ধরি, তার মধ্যে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে 70% কিন্তু ইডব্লিউএসি রয়েছে। যাই হোক, ফ্রেশার্সদের ভাণ্ডার কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীতে কিন্তু ভাড়ার শূন্য। তবে আমি নিশ্চিত নবম দশমে কিন্তু এটা হবে না, কারণ এটার ব্যতিক্রম ঘটবেই। নবম দশমে নতুনদের জয় জয়কার হবে, কারণ এই যারা চাকরি এখানে পেয়ে গেল ইনসার্ভিসরা, এটাই কিন্তু রয়েছে নবম দশমে, তখন তারা এখানে চাকরি পেলে ওটায় জয়েন করবেন না, তখন কিন্তু নতুনদের জয় জয়কার ওটাতে হবে।